আসসালামু আলাইকুম। নুরানি অনলাইন বাংলা প্রশিক্ষণের ১২তম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। আশা করছি সকলেই ভালো আছেন এবং আমাদের সাথে আছেন। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ৯ নং ভাগের বর্ণ নিয়ে। আজকে আমরা ১০ নং ভাগের বর্ণ নিয়ে আলোচনা করব। আজকে আমরা দেখাবো কিভাবে ১০ নং ভাগের বর্ণগুলো শিশুদেরকে শিক্ষা দিতে হয়। আমরা আজকে আলোচনা করব গ, ঠ, প এবং দন্তস্ব নিয়ে। আমরা যখন নতুন ক্লাসে যাব, যাওয়ার পরে পূর্বের যে বর্ণগুলো আমরা পড়িয়েছি সেই বর্ণগুলোর মধ্য থেকে কিছু কিছু বর্ণ রিভিশন করিয়ে নিব, যাতে তারা পূর্বের পড়াগুলো ভুলে না যায়। আমরা যখন নতুন বর্ণ শুরু করব তখন অবশ্যই ছাত্রদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে বলবো যে আমরা বর্ণগুলো কিভাবে লিখছি। যদি তারা না দেখে যে আমরা বর্ণগুলো কিভাবে লিখছি, তাহলে তারা সুন্দরভাবে লিখতে পারবে না। এইভাবে আমরা বলতে পারি যে আপনারা বোর্ডের দিকে দেখতে থাকেন। এরপরে আমরা সর্বপ্রথম যে বর্ণটি আজকে লিখবো সেটি হচ্ছে গ। এইভাবে আমরা লিখে দেব গ। এই প্রথমে তাদেরকে গ লিখতে বলবো, এরপর এটি শুদ্ধ উচ্চারণ করে দিব আমরা গ, গ, গ। যতক্ষণ পর্যন্ত শিশুরা এই বর্ণটির নাম ঠিকভাবে বলতে না পারে ততক্ষণ পর্যন্ত বলে দিতে হবে এই বর্ণটির নাম। বারবার তাদেরকে দ্বারা বলাতে হবে যাতে তারা বুঝে যায় যে হ্যাঁ, এই বর্ণটির নাম হচ্ছে গ। এই বর্ণটি লিখতে এরপর আমরা লেখার কাজে চলে যাব। লিখতে কি কি ভুল করতে পারে শিশুরা সাধারণত এই বর্ণটি এইভাবে শুরু করতে পারে। এখানে আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, এটা এরা সোজা করে দিয়েছে, কিন্তু এটা কিন্তু আসলে এরকম বাঁকা আছে, বাঁকা থেকে শুরু হয়েছে। আমি আবার দেখাচ্ছি স্পষ্ট করে। যেমন এই বর্ণটা এইভাবেই শুরু হবে, এইখান থেকে এরকম থাকবে, কিন্তু শিশুরা যে কাজটি করতে পারে সেটি হচ্ছে এরা কেউ কেউ আরো বাঁকিয়ে দিতে পারে, এরকম করে লিখে ফেলতে পারে, কেউ এখান এরকম করে সোজা করে দিতে পারে, অথবা কেউ ঠিকভাবে লিখে এই পর্যন্ত রেখে দিতে পারে। নানান ধরনের তারা গয়ের মধ্যে ভুল করতে পারে। এই ভুলগুলো দেখিয়ে দিতে হবে যাতে তারা যেন বুঝতে পারে যে যারা এরকম লিখেছে তারা যেন আগে থেকেই বুঝতে পারে যে আমার বর্ণটি লেখা ভুল হচ্ছে। এইভাবে বলে দিয়ে শুদ্ধভাবে আমাদেরকে লিখে দিতে হবে সুন্দর করে।
গ গ গ, এভাবে তারা যেন স্লেট ভরে গ লেখে এবং এটা বারবার প্র্যাকটিস করে। অবশ্যই প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্লেটের মধ্যে মুআল্লিমদেরকে লিখে দিতে হবে, তাহলে লেখা সুন্দর হবে ইনশাআল্লাহ। এরপরে যখন আমরা গ লেখে শেষ করব তখন পরবর্তী বর্ণ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ঠ। প্রথমে আমরা মাত্রা দিয়ে দিচ্ছি। শিশুদেরকে খুব ভালোভাবে খেয়াল করতে বলবো। মাত্রা দিচ্ছি, এরপর এই অংশটা তৈরি হবে। এই বর্ণটা তৈরি করার জন্য অবশ্যই হাতকে ঘোরাতে হবে। বিষয়টা আমি একটু বড় করে দেখাচ্ছি। এই বর্ণটির জন্য আমরা প্রথমে মাত্রা দিলাম, এখান থেকে এই অংশটা থেকে এরকম ঘুরবে, মানে চক যেন সমানভাবে এখান থেকে মোটা হয়ে উঠে। তা না হলে কেমন হয়, চক যদি হাত যদি না ঘুরে তাহলে কেমন হবে, দেখাচ্ছি কেমন হয়। তাহলে এখানে চিকন, এখানে মোটা, আবার এখানে চিকন, এরকম আঁকা বাঁকা হয়ে যাবে। যার কারণে এই বর্ণটা লেখার জন্য শুধুমাত্র হাতকে ঘোরাতে হয়। আমরা সুন্দর করে লিখিয়ে দেব। ঠ ঠ, এটা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। আমরা এর আরেকটি অল্প প্রাণ ধ্বনি শিখেছিলাম ট। দেখবো আমরা হাতকে সামনে রেখে ট ট, যত জোরেই বলি না কেন বাতাস এসে আমার হাতকে ধাক্কা দিচ্ছে না। কিন্তু আমরা যখন বলবো ঠ ঠ, যত আস্তেই বলি না কেন বাতাস এসে আমার হাতকে ধাক্কা দিচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে এগুলো হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। এই মহাপ্রাণ ধ্বনিটা যখনই আমরা উচ্চারণ করব বাতাস এসে আমাদের হাতকে স্পর্শ করবে, ধাক্কা দেবে। শিশুদেরকে খুব ভালোভাবে এটি ছোট থেকে খেয়াল করে দিতে হবে কোনটি মহাপ্রাণ ধ্বনি এবং কোনটি অল্প প্রাণ ধ্বনি। যদিও তারা মহাপ্রাণ এবং অল্প প্রাণ হিসেবে না চিনে, তবে উচ্চারণ যেন ঠিক হয়, বাতাস যেন ধাক্কা দেয়, এটা ঠিক করে দিতে হবে। আমরা এভাবে বারবার লিখে দেব গ এবং ঠ। এই ঠ যখন আমরা বারবার লেখাবো তখন এই ঠটা ঠিক হয়ে যাবে। এর পরবর্তী বর্ণ নিয়ে আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে প। আমরা প্রথমে এই অংশটা তৈরি করলাম, এরপর এইখান থেকে শুরু করে বানিয়ে দেব আমরা প প, প। এই প এর ক্ষেত্রে আমরা যখন শিশুদেরকে প ভালোভাবে শিখিয়ে দেব, এরপর আমরা লেখার দিকে চলে যাব। লেখার মধ্যে কিছু ভুল হবে, শিশুদেরকে সে ভুলটা একটু ধরিয়ে দিতে হবে। যেমন তারা এইভাবে লিখতে পারে, সাধারণত তারা এই অংশটা বাঁকা করে দিবে, কারণ কি এই অংশটা যখনই তারা বেশি দূর নিয়ে চলে আসবে তখন আর এটা সোজা করতে পারবে না, তখন এই প লেখার জন্য এটা বাঁকা করে দিবে। এই ভুল সাধারণত করে থাকে, ভালোভাবে দেখিয়ে দিতে হবে। এই অংশটা সোজা থাকবে, পয়ের এই অংশটা সোজা থাকবে, এরকম বাঁকা হবে না, অথবা পয়ের এইরকম হবে না। অনেকে এরকম করে দিয়ে দিবে। এই অংশটা খেয়াল করে দেখি, এই অংশটা সোজা রেখার মধ্যে আছে, কিন্তু এই অংশটা আছে এরকম বাঁকা রেখার মধ্যে। এই অংশটা যদি সোজা হয় তখন এই যে এই অংশটা আছে এটাও কিন্তু সোজা হয়ে যাবে, এটা উপরের দিকে হবে না, তখন প ঠিকভাবে লিখতে পারবে না। এই ভুলগুলো ছাত্ররা অবশ্যই করে। কেউ কেউ আবার এরকম করে পয়ের এই অংশটা ঠিক করলেও দাগ দিয়ে দিবে ঠিক এটা বরাবর। এগুলো ঠিক করে খেয়াল করতে হবে যে এই অংশটা চিকন হয়ে গিয়ে লাগবে। এই অংশগুলো যদি আমরা ঠিক করতে পারি, ছাত্রদেরকে বলে দিতে পারি, বুঝিয়ে দিতে পারি, তাহলে প তারা সুন্দরভাবে লিখতে পারবে। যখন তারা তাদের প লেখাগুলো ঠিক হয়ে যাবে তখন আমরা পরবর্তী বর্ণে চলে যাব। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে বর্ণগুলোকে শুদ্ধভাবে লেখা এবং এর সঠিক উচ্চারণ শিক্ষা দেয়া এবং বর্ণ ভালোভাবে পরিচয় করে দেয়া, তারা যেন প বললেই সাথে সাথে লিখতে পারে যে প কোন বর্ণটির নাম। এরপরে যখন আমাদের প ঠিক হয়ে যাবে তখন আমরা লিখে দেব দন্তস্ব। প্রথমে আমরা মাত্রা দিয়ে দিচ্ছি, এই অংশটা নিয়ে আসবো এদিকে, এটা আবার ঘুরে যাবে এইভাবে। এই অংশটা লিখে এর সঠিক উচ্চারণ শিক্ষা দিতে হবে। দন্তস্ব, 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 এইভাবে এর প্রথমে উচ্চারণ শিখিয়ে দেব। তারপর আমরা চলে আসব এই বর্ণের কাঠামোর দিকে, যে বর্ণটি কিভাবে লিখব দেখাচ্ছি। এই অংশটা আর এই অংশটা প্রায় একই লেভেলের মধ্যে থাকবে, আর ঠিক মাঝ বরাবর এটা একটু উঁচা থাকবে, এটা একটু উঁচু হবে। এটা গিয়ে কোথায় গিয়ে লাগবে আমরা দেখাচ্ছি আবার।
এই অংশটা সোজা থাকবে, এটার উপর দিয়ে চলে যে এই যে এখানে একটা চিকন অংশ আছে, এই চিকন অংশ পর্যন্ত নিয়ে যাব আমরা। চিকন অংশ নিয়ে গিয়ে আমরা এটাকে ঠিক করে দিব অথবা নিচ থেকে উপরের দিকে তুলে দেব। এই অংশটা যেন এরকম হয় তাহলে হবে। শিশুরা সাধারণত যে ভুলগুলো করে থাকে সেটি হচ্ছে এই পর্যন্ত নিয়ে আসতে পারে, অর্থাৎ এইখানে যদি এই লেভেলটা পর্যন্ত নিয়ে আসবে না। শিশুরা বিভিন্ন ধরনের লিখতে পারে, তার মধ্যে অনেকটা খেয়াল করতে দেখা যায় যে এরকম করে দিবে অথবা এখান থেকে বাঁকা করে দিবে, এটা এই পর্যন্ত নিয়ে আসবে না। বিভিন্ন ধরনের ভুল তারা করতে পারে, তবে শুদ্ধ অংশটা আমাদেরকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে যে তারা যেন যেখান থেকে শুরু করবে এটার মাত্রা পর্যন্ত নিয়ে আসে একই লেভেলের। এরপরে হচ্ছে দন্তস্ব। আমরা চারটি বর্ণ নিয়ে আলোচনা করেছি। যখন চারটি বর্ণ শেখানো শেষ হয়ে যাবে, অর্থাৎ ভাগের বর্ণ লেখা শেষ হয়ে যাবে, তখন সেই ভাগটা আমরা লিখে ফেলবো। বোর্ডের মধ্যে সুন্দর করে লিখবো গ, ঠ, প, দন্তস্ব। এরপর শিশুদেরকে দিয়ে গুনিয়ে দেব 1 2 3 4, 1 2 3 4। 10 নম্বরে চারটি বর্ণ, 10 নম্বরে চারটি বর্ণ গ, ঠ, প, দন্তস্ব। 10 নম্বরে চারটি বর্ণ গ, ঠ, প, দন্তস্ব। এইভাবে এই ভাগের বর্ণগুলো আমরা মুখস্থ করিয়ে দিব এবং লিখিয়ে দিব। তারপরে যখন তারা মুখস্থ করতে পারবে তাদেরকে একটু পরীক্ষা করে দেখবো আমরা। বিভিন্ন জায়গায় আমরা হাত রাখবো, তারা বর্ণগুলো ঠিকভাবে চিনতে পারে কিনা। যেমন এরকম হতে পারে ঠ, দন্তস্ব, প, গ, গ, দন্তস্ব, প, ঠ। বিভিন্ন ধরনের ভাবে আমরা হাত উল্টাপাল্টা করে রেখে তাদেরকে পরীক্ষা করব যে তারা বর্ণগুলো সঠিকভাবে চিনতে পারে কিনা। এভাবে যখন হয়ে যাবে আমরা পরবর্তী ভাগের বর্ণ নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।